রংপুর নগরীর দামোদরপুর পাশ দিয়ে বয়ে গেছে ঘাঘট নদী। আর এই নদী পার হতে এখনও একমাত্র ভরসা কাঠের একটি নড়বড়ে সাঁকো। এই সাঁকো ধরে প্রতিদিন পার হচ্ছেন দামোদরপুর সহ আশপাশের ১২ গ্রামের হাজারো মানুষ। সবচেয়ে বেশি কষ্টে আছে কোমলমতি শিক্ষার্থীরা ও অসুস্থ রোগীরা। এলাকাবাসী স্বেচ্ছাশ্রম আর চাঁদার টাকায় তৈরি এই সাঁকো এখন আর নিরাপদ নয়। শুধু দৈনন্দিন যাতায়াতই নয়, যোগাযোগ ব্যবস্থা না থাকায় কৃষকের উৎপাদিত পণ্য সহজে নেওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে। প্রতি বছর সংস্কার করলেও এটি এখন যেন এক মৃত্যুফাঁদ। এই দুর্ভোগ আর কতদিন, বলছেন স্থানীয় বাসিন্দারা।
ছোট বাচ্চা, মা বোন, ভাই বোন সবাই স্কুল যাতায়াত করে। এই কারণে আমরা এটা ব্রিজটা রক্ষা করার জন্য আমরা এইটা সব প্রতি বছরে আমরা পরিষ্কার করি।
ওপাশে একটা বিশাল বড় নজরহাট, হ্যাঁ, ওখানে যাইতে হয়, সব মানুষ ওখানে যা বাজার করে, স্কুল, মাদ্রাসা, হ্যাঁ, একটা ঈদগাহ মাঠ, বিশাল সমস্যার সম্মুখীন আমরা হই। এজন্য আমরা সরকারের কাছে আবেদন করি যেন বিনীতভাবে আমাদের এই ব্রিজটা করে দেওয়ার ব্যবস্থা করে দেয় সরকার।
আমরা এই ব্রিজটাকে রক্ষা করার জন্য এবং জনগণের যাতায়াতের জন্য আপ্রাণ চেষ্টা করতেছি যাতে করে এই ব্রিজটা রক্ষা হয় এবং এই ব্রিজটা দিয়ে আমাদের দুই গ্রামের লোকজন যাতায়াত করতে পারে।
এই যে স্বেচ্ছায় পানা সাফ করতেছি, পানা এখান থেকে তো বহু দূর থেকেই তো পানা আসে এখানে। আমরা তো এখানে পানা প্রায় 4 বছর থেকেই আর কি এখানে পানা ইয়ে করতেছি। স্বেচ্ছাসেবক আর কত করবো, সরকারি একটু সহযোগিতা পাইলে ভালো হয়।
সেক্ষেত্রে আমরা সবাই এখানে কাজ করি, প্রতি বছরে পানা সারাই। 3-4 বছর যাবত এই কাজটা করতেছি। যদি আমাদেরকে এই ব্রিজটা হইতো তাহলে আমরা আর ব্রিজ আর হয় না, আমরা কষ্ট থেকে বাঁচতাম। হ্যাঁ, তা যদি সরকার আমাদেরকে হেল্প করে তাহলে আমরা খুব খুশি হব, এমন জনগণের চলাচল হবে।
বারবার ব্রিজ নির্মাণের আশ্বাস মিললেও আর খোঁজ রাখেন না কেউই। কেউই কথা দিয়ে কথা রাখেনি। এখন সময় কথা রাখার। এলাকাবাসীর একটাই দাবি, ঘাঘট নদীর ওপর দামোদরপুরে চাই স্থায়ী ব্রিজ, বলছেন বড় ময়দান কমিটির নেতৃবৃন্দ।
নদীর দুই পাশে দুই গ্রাম তথা 8-10 গ্রামের লোক এদিক দিয়ে যাতায়াতের সুবিধার্থে আমরা দুই গ্রামবাসী বসে একত্রিত হয়ে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে নিজস্ব উদ্যোগে এই ব্রিজটাতে উদ্বোধন করা হয়েছিল। সিটি কর্পোরেশনের মহোদয়, মেয়র মহোদয় ব্রিজটাকে পাকা করার অ্যাটেম্প নিয়েছিলেন। মেয়র পদ ওনার নাই, আর করতে পারে নাই। অনেক প্রশাসনের সাথে যোগাযোগ রাখা হয়েছিল।
আমাদের এই ব্রিজটিকে যেন দ্রুত সংস্কার করে দেয়, তাহলে এলাকাবাসীর যে বর্তমান যে আমাদের এই রোডে কিছু অসুস্থ লোক ক্লিনিকে যাওয়া আসা থেকে শুরু করে স্কুল এবং কলেজ মাদ্রাসা যাওয়া আসার জন্য দ্রুত যাওয়া আসা করা যায়, এইটার জন্য আমাদের সরকারের কাছে আকুল আবেদন।
ব্রিজটি সংস্কার ও কাঠের ব্রিজের পরিবর্তে নতুন ব্রিজ নির্মাণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণেরও দাবি ভুক্তভোগী রংপুরের দামোদরপুর এলাকাবাসীর। নুসরাত জাহান দিশা, আনন্দ টিভি।